নমস্কার, ভারত টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে রয়েছি শিমুল। শুরুতেই যে খবরে নজর রাখবো, রায়গঞ্জ বসন্ত স্টোরের উদ্যোগে কর্ণজোড়া জিরাফ রিসর্টে Fashion Show অনুষ্ঠিত হলো। পোশাক দুনিয়ায় নতুন দিশা দেখাতে এই ধরনের উদ্যোগ বলে দাবি কর্তৃপক্ষের। গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স।
ফ্যাশন দুনিয়ায় প্রতিদিন নতুন পোশাকের পরিবর্তন হচ্ছে। রায়গঞ্জ ছোট্ট শহর, এই শহরে পোশাকের চাহিদা থাকলেও পোশাক পরিবর্তনের সঙ্গে খুব বেশি সময়োপযোগী হয়নি। সামনেই দুর্গাপুজো, পুজো মানেই নতুন পোশাক, নতুন নতুন সাজ। ছোট থেকে বড় আধুনিক ডিজাইনের পোশাক নিয়ে হাজির হয়েছে রায়গঞ্জ বসন্ত স্টোর। আধুনিক পোশাককে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে রায়গঞ্জ বসন্ত স্টোরের উদ্যোগে রায়গঞ্জ কর্ণজোড়া জিরাফ রিসর্টে এক Fashion Show অনুষ্ঠিত হলো। KOLKATA, জয়গাঁও ছাড়াও উত্তরবঙ্গের দার্জিলিং, শিলিগুড়ি, বালুরঘাট থেকে বহু মডেল এই ফ্যাশন শোতে অংশ নিয়েছিলেন। বসন্ত স্টোরের কর্ণধার কুণাল শেঠিয়া জানিয়েছেন, পুজোয় তারা আধুনিক ডিজাইনের বিপুল সম্ভার নিয়ে তারা হাজির হয়েছেন। রায়গঞ্জের মানুষকে এই পোশাক সম্পর্কে অবগত করতেই তাদের এই ফ্যাশন শোর আয়োজন।
তো আমরা এই ফ্যাশন ফিয়েস্তা বসন্ত স্টোর্স অর্গানাইজ করেছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর জন্য। জিনিসটা আমরা এবার এই জন্য করেছি কি না সবাই সব রকমের এজ গ্রুপসের জন্য, মহিলা, বাচ্চা, বড় সবার জন্য আমরা এই জিনিসটা অর্গানাইজ করেছি। ফ্যাশন সেন্সের জন্য ভালো একটা মোটিভেট করার জন্য সবার নতুনত্ব ড্রেস আমরা ইনভেন্ট করেছি এবার। তো আগে যেরকম আপনারা জানেন পুজো আছে, তো সব জিনিসের ভ্যারাইটি, সব জিনিসের অনেক নতুন নতুন ড্রেসেস সব আমার দোকানে চলে এসেছে। তো এই একটা ছোট একটা টিজার দেখানোর জন্য আমরা এই জিনিসটা অর্গানাইজ করেছি। এর অনেক হিউজ পরিমাণে আমাদের দোকানে অনেক বেশি স্টক আছে, ভালো ভালো ড্রেসেস চলে এসেছে। তো আপনারা অফকোর্স একদম ভিজিট করবেন। আমরা অ্যাসিওরেন্স দিচ্ছি আপনাদের কি কোনো মতো সার্ভিস আমরা সব থেকে বেশি ভালো প্রোভাইড করব। Thank you.
পোশাকের দুনিয়ার যে অগ্রগতি হয়েছে তা জানাতেই আজকের এই ফ্যাশন শোর আয়োজন। এই ফ্যাশন শোতে KOLKATA, জয়গাঁও সহ উত্তরবঙ্গের জেলাগুলি থেকে প্রচুর মডেল অংশ নিয়েছেন। ছোট শহর রায়গঞ্জের মডেলদের উৎসাহিত করতে তাদের এই শোয়ের আয়োজন বলে জানিয়েছেন ফ্যাশন শোর আয়োজক সঞ্জু বিশ্বাস।
ফিউশন ফ্যাশন ফিয়েস্টার একজন অর্গানাইজার।
আজকে আপনাদের কি প্রোগ্রাম চলছে?
এটা একটা ফ্যাশন ফেস্টিভ্যাল কাইন্ড অফ। আমাদের শো এর নাম ফিউশন ফ্যাশন ফিয়েস্টা, তার মানে ফেস্টিভ্যাল, ফিউশন ফ্যাশন একটা মিক্স ফ্যাশনের কম্বিনেশনের একটা ফেস্টিভ্যাল।
Fashion Show করার কারণটা?
Fashion Show করার আজকের দিনে দু হাজার পঁচিশ সালে আমাদের বিউটি ইন্ডাস্ট্রি অনেক আগে গ্রো করেছে ইন্ডিয়াতে, এবং মিস ইন্ডিয়া ইউনিভার্সের সমস্ত জায়গায় ইন্ডিয়ার প্রচুর মডেলরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো আমরাও চাই আমাদেরও ছোট এই রায়গঞ্জ শহর থেকে আরও যেন প্রচুর ট্যালেন্ট মডেলরা বেরিয়ে আসে। এবং আমাদের এই ইভেন্টে আজকে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের পার্টিসিপেন্টস রয়েছে, KOLKATA থেকে জয়গাঁও, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, বালুরঘাট সমস্ত জায়গার মডেল কিন্তু আমাদের এখানে আজকে অংশগ্রহণ করেছেন।
আহ, কারা করছে এই প্রোগ্রামটা টোটাল?
প্রোগ্রামটা অর্গানাইজার মেন আমি রয়েছি, বসন্ত স্টোর্স রয়েছে আমার সঙ্গে, জিরাফ রিসর্ট রয়েছে এবং আরও প্রচুর অন্যান্য স্পন্সর রয়েছে আমার সঙ্গে। তাদের সহযোগিতায় আজকের এই প্রোগ্রাম।
আর কারা কারা অংশগ্রহণ করছে?
অংশগ্রহণ করছে আহ, তিন বছর থেকে শিশুরা, তিন বছর কিডস মডেল থেকে তেরো বছর পর্যন্ত কিডস এবং তেরো বছর থেকে আপ টু থার্টি।
মালতী ভদ্রের রিপোর্ট, ভারত টিভি।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.